আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পে স্কেলের গুরুত্বপূর্ণ সভা সহ স্থগিত হল ৪৬তম বিসিএস এর মৌখিক ও প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। এখন জানিয়ে দিচ্ছি বিস্তারিত। সরকারি চাকরিজীবীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল নিয়ে বুধবার ৩১ ডিসেম্বর অনুষ্ঠিতব্য পূর্ণ কমিশনের সভা স্থগিত করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত সাধারণ ছুটির কারণে এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় বেতন কমিশন। মঙ্গলবার ৩০ ডিসেম্বর কমিশনের এক সদস্য নিশ্চিত করেছেন যে শোকাবহ পরিস্থিতি ও সরকারি ছুটির কারণে বুধবারের নির্ধারিত সভাটি হচ্ছে না। তবে স্থগিত এই সভার নতুন তারিখ দ্রুত নির্ধারণ করে সদস্যদের জানিয়ে দেওয়া হবে বলে জানা গেছে। এদিকে ৪৬তম বিসিএস এর মৌখিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। ৩১ ডিসেম্বর ২০২৫ ও ১ জানুয়ারি ২০২৬ তারিখ ৪৬তম বিসিএস এর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। ৩০শে ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইন্তেকাল করায় ৩ দিনের রাষ্ট্রীয় শোক ও আগামী ৩১ ডিসেম্বর ২০২৫ তারিখ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এ কারণে ৪৬তম বিসিএস এর অনুষ্ঠেয় মৌখিক পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত মৌখিক পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। অবশেষে আগামী ২ জানুয়ারি অনুষ্ঠেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাও স্থগিত করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, স্থগিত হওয়া এই পরীক্ষা আগামী ৯ জানুয়ারি ২০২৬ তারিখে আয়োজনের একটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। তবে এটি চূড়ান্ত নয়। জেলা প্রশাসকদের সঙ্গে আলোচনা ও তাদের মতামত নেওয়ার পরে দ্রুত চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তিনি। এছাড়া বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস এর জুনিয়র পরিসংখ্যান সহকারী পদের ৩১ ডিসেম্বর ২০২৫ তারিখের মৌখিক পরীক্ষা স্থগিত করা হয়েছে। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের মৌখিক পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। মৌখিক পরীক্ষার পরিবর্তিত তারিখ ৫ জানুয়ারি ২০২৬। পরীক্ষাটি ৩১ ডিসেম্বর ২০২৫ তারিখ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আজ বুধবার অনুষ্ঠিতব্য জুনিয়র বৃত্তি পরীক্ষাও স্থগিত করা হয়েছে। একই সঙ্গে স্থগিত পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। এই পরীক্ষা আগামী ৫ জানুয়ারি ২০২৬ তারিখে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ৩০ ডিসেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষা স্থগিতের কথা জানায়। দর্শক, এই ছিল বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার তারিখ স্থগিত সংক্রান্ত বিশেষ খবর। পরবর্তী পরীক্ষার তারিখ নির্ধারণ সংক্রান্ত খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।